কোন কালো মানুষ জান্নাতে যাবে না। আল্লাহর নবী যখন এই কথা বলেছেন, একজন বুড়ি মানুষ আর একজন কালো মানুষ তো জমিনে পড়ে গেছে। রাসূল বলতেছেন, ও বুড়ি তুমি কেঁদো না, ও বুড়া তুমি কেঁদো না, তুমি যখন জান্নাতে যাবে এমন বুড়া থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 33 বছরের ভরা যৌবন দিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। ও কালো মানুষ তুমি কেঁদো না, তুমি যখন জান্নাতে যাবে এমন কালো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দরী করে জান্নাতে পৌঁছায়া দেবেন। এবার বলেন, আপনি যখন জান্নাতে যাবেন, আপনার স্ত্রী বিউটি বেগম, সে কি জান্নাতে যাওয়ার দরকার আছে? কে কে চান বউ জান্নাতে যাক? ও সবাই চান তো? যার বউ কালা হে চায় না, হেও চায়নি। যার বউ কালো সে চায়নি। আর যে প্রতিদিন বউরে ফিডায় হে চায়নি। কথা কন না, সে কি চায়নি? আজকে রাত থেকে প্রতিদিন তাহাজ্জুদের নামাজে স্বামী স্ত্রী, বুড়ি হোক আর জোয়ান হোক, যাই হোক, একসাথে বসে চাইবেন, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে একসাথে রাখো। এখন অনেকের মনে প্রশ্ন, হুজুর আমার বউ যে একটু কালো, অথচ জান্নাতের হুররা সব নাকি সুন্দরী, আমার এই বউ তো সেখানে গিয়ে আমার কাছে ভালো লাগবে না। না, বিষয়টা এমন না। আল্লাহ রব্বুল আলামিন আপনার স্ত্রীকে যখন জান্নাতে নেবেন, ওই 70 জন হুরের যে সৌন্দর্য, আল্লাহ পাক আপনার স্ত্রীর মধ্যে তার চাইতে বেশি সৌন্দর্য দিয়া দিবে। আপনি চিনবেন না, আহারে কি দুনিয়াতে দেখলাম তো অনলৌকিক। সুবহানাল্লাহ কন না, এটাই জান্নাত। আল্লাহু আকবার, এটাই জান্নাত। এখন আমি চিন্তা করলাম, এগুলো নিয়ে তো চিন্তা করা লাগে, কি বলেন, যে এটা কেমনে? চিন্তা করলাম যে দুনিয়াতে কোন রকম কালো কালো বলে আমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছি না, বোঝানোর জন্য বলতেছি। একজন কালো মেয়েকে ওই যে কোন জায়গায় যে আছে নেয় না বিয়ের আগে দিয়া নিয়ে ওই যে কি টি মেরে একেবারে পুরা, এটার কি কয়? ও চিনেন আপনারা এটারে? গেছেন নি কোনো সময়? ও চিনেন। তাহলে দুনিয়াতে যদি এরকম করতে পারে, তাহলে আল্লাহর জান্নাতে কি বিউটি পার্লার নাই? কথা কয় না। আল্লাহর জান্নাতে বিউটি পার্লার না হইলে হাউজে কাউসার, সুবহানাল্লাহ কয়। ওই হাউজে কাউসারের পানিতে আপনার স্ত্রীকে গোসল করায় দিবে। গোসল করানোর সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী ওই 70টা হুরের চাইতেও বেশি সুন্দরী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহ বলেন, আল্লাহ আমাকে আর আমার স্ত্রীকে জান্নাতে একসাথে কবুল করো। বললেন আমিন, আমিন। প্রিয় ভাইরা আমার,
হুজুর বদরপুর কাছে চলে আসছে, আপনি কালেকশনে চলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবার শেষ কথায় চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। শেষ কথা, সেখানে যা চাইবে তাই পাবে, সেখানে যা চাবে। এখন একজনে প্রশ্ন করলো, হুজুর আমার তো জমিনের মধ্যে হুক্কা খাওয়ার অভ্যাস। কি খাওয়া? হুক্কা চিনেননি আপনারা? তা দু একটা নাম কোন তো, সে নাম সাই নাম জানেননি আপনারা? কন না, নাম দু একটা কন না। আরে এটি না, নাম কন, কি কি আছে কন না। এটি কেন জানতে চাইছি জানেন? তাহলে আপনারা এটির সঙ্গে পরিচিত আছেন, এটির সঙ্গে পরিচিত আছেন না আপনারা? কন, এটি সব ছেড়ে দেবো, কন ছেড়ে দিবেন? এটি কি জান্নাতীদের খাবার? তাহলে জান্নাতীদের খাবার যেগুলো না, এগুলো আমরা কেন খাবো? এখন হুজুর বলতেছে, তুমি যদি জান্নাতে হুক্কা খাইতে চাও, আল্লাহ তোমার এটা দিব। তবে কসম করে বলি, জান্নাতে পচা খাবার তুমি খাইতে চাবা না। আল্লাহ বলছেন ফিহা ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সমস্ত নিয়ামত দেওয়ার পর আল্লাহ এবার জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা রে, দুনিয়ার জীবনে আমি তোমাদের সঙ্গে যা ওয়াদা করেছিলাম সব পাইছনি? জান্নাতীরা বলবে, আল্লাহ তুমি দুনিয়ায় যা ওয়াদা করেছো সব আমরা পেয়েছি। আল্লাহ বলবেন তখন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। এখন এই আরোটা কি জান্নাতীরা বুঝবে না। বিশ্ব নবী তখন বলবে, রব্বুল আলামিন, আমার এই উম্মতেরা আরো বেশি কি সেটা তারা বুঝে নাই। আমার যে সমস্ত উম্মতেরা তোমাকে রব বলে স্বীকার করার পর এই কথার উপর যারা ইস্তেকামত ছিল, দৃঢ় ছিল, যাদেরকে লোভ লালসা দিয়ে এই পথ থেকে যারা সরাইয়া দিতে পারে নাই, নির্যাতন নিষ্পেষণ করেও যাদেরকে এই পথ থেকে সরাতে পারলো না, যারা তোমাকে না দেখেই বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছিল, সে আমার উম্মতেরা আজও পর্যন্ত তোমারে দেখতে পায় না। সেখানে জান্নাতীরা আল্লাহ পাককে দেখতে পাবে। সুবহানাল্লাহ। রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতেছিলেন, পূর্ণিমার চাঁদ আকাশে জ্বলতেছে। রাসূল বলতেছেন, সাহাবীরা রে, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার। সুবহানাল্লাহ কন না। রাসূল বলতেছে, সাহাবীরা, তোমরা রবকে অচিরেই অচিরেই তোমরা তোমাদের রবকে দেখতে পাবে, যেভাবে আজকে এই কি চাঁদকে তোমরা দেখতেছো, পূর্ণিমার চাঁদকে দেখতেছো, এটা তোমরা যেমন দেখতে তোমাদের কষ্ট হয় না, জান্নাতে আল্লাহকে দেখতে এরকম কষ্ট হবে।
তো এখন সেই জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওয়ালাদাইনা মাজিদ, এই মাজিদের ব্যাখ্যায় কোন কোন মুফাসসির বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মাজিদ নামক একটা মাঠ কায়েম করবেন। সুবহানাল্লাহ বলেন। যেই মাঠের মধ্যে আল্লাহ পাক জান্নাতীদের সামনে জলওয়া আফরোজ হবে, সেই জান্নাতের ওই মাঠটার নাম কি? মাজিদ। বলেন, ওই মাঠটার নাম কি? মাজিদ। এখন এটা বানায় আল্লাহ পাক জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও মাঠটা দেখে আসো। ওই মাঠটা আপনাদের রামগঞ্জে আছে তো মাঠ, এটা এরকম কি ঢাকাতে আছে? সারা পৃথিবীতে আছে? এখন ওই মাঠটা কিরকম হবে এটার একটা বর্ণনা জানা দরকার না? জিব্রাইল আমিনের ডানা কয়টা জানেননি? হাদিসে আসছে ওয়ালাহু সিত্তু মিয়াতিন জানা, যার 600-র উপরে আছে ডানা। রসুলদের কাছে জিব্রাইলের আসতে মাত্র একটা ডানা ব্যবহার করে চলে আসতো। এই মাজিদ নামক মাঠ দেখতে গেছে জিব্রাইল, একটা ডানা, দুইটা, 10টা, 15, 100, 200, 300, 400, 500, 600 ডানা শেষ, কিন্তু মাজিদ নামক মাঠের একটা কোনা পার হইতে পারে নাই। জিব্রাইল যায় আল্লাহর সামনে হাজির। আল্লাহ বলতেছে, জিব্রাইল, মাজিদ নামক মাঠ কি দেখছো নি? আল্লাহ, আমি আমার 600 ডানা ব্যবহার করছি, তারপরও ওই মাঠের একটা কোনা পার হইতে পারি নাই। আল্লাহু আকবার। সেই মাজিদ নামক মাঠে সকল জান্নাতীরা এভাবে সিংহাসনের মধ্যে তারা বসে থাকবে, এরকম ঠেস লাগায়া, ঠেস লাগায়া, আল্লাহ বলছে ঠেস লাগায়া বসবে, হ্যাঁ, হেলান দিয়া বসবে আরামে। আর পাশ দিয়া হুরেরা ঘোরাঘুরি করবে, স্যার কি লাগবো? কথা কয় না। সোনারগাঁও হোটেলে, এরপরে আপনার ওই যে রেডিসনে গেলে, আপনারা গেছেন রেডিসনে? আমি রেডিসনে গেছি। বাড়ি এখানে বসলেই না না, এগুলো দেখা দরকার না, বিমান বালা সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, বিমানের ভিতরে এরকম করে, হ্যাঁ, বিমানেও বসলে ওই যে ওই শয়তানগুলো কতগুলো রাস্তা যায়, মানে এই বিমানে বলে একটা মনে করেন একটা কেমন, মানে আমাদের জন্য একেবারে রোবটের মতো এরকম চুপ করে বসে থাকা লাগে, এদিক ওদিক তাকানোর কোনো সুযোগ নেই, সব হইলো ওই যে বদমাশগুলো, কথা কন না কা। তো এরা পাশ দিয়ে স্যার কি লাগবে, স্যার কি লাগবে, শুধু স্যার ছাড়া কোনো কথাই কয় না। তো জান্নাতে কি আল্লাহ এটা করতে পারে না? আপনি এরকম বসে থাকবেন, হুরেরা আশেপাশ দিয়ে যাবে, স্যার কি লাগবো, সুবহানাল্লাহ কন না, যা চাইবেন তা। ওই মাজিদ নামক মাঠের শেষ প্রান্তে যে জান্নাতীটা বসবে, সেও আল্লাহকে ওই রকম দেখবে, সামনের সারিতে যে বসবে সেই যেরকম দেখতে পাবে। আমি চিন্তা করলাম এটা কেমনে সম্ভব? বিশ্বাস করি আল্লাহ দ্বারা সব কি না, আল্লাহ তো এগুলো দুনিয়াতে দেখাই দিচ্ছে। এই যে আপনারা দেখেন স্টেজে বক্তা বসে থাকে, পাশে বিরাট একটা স্ক্রিন দিয়ে আবার স্টেজের বক্তার বড় করে দেখায়, দেখায়নি? এটা যদি দুনিয়ার মানুষ পারে, তাহলে এই বুদ্ধিগুলো এই মানুষের মাথায় কে দিছে? তাহলে আল্লাহর কাছে এগুলো নাই।
প্রিয় ভাইরা আমার, সে জান্নাতের স্টেজের মধ্যে মেহমান থাকবেন তিনজন। সুবহানাল্লাহ। কয়জন? স্টেজ এটা আপনাদের এটার মতোই তো হইব নাকি? অনেকে কয়, হইলেও হইতে পারে, হইলেও হইতে পারে, কি সুন্দর লাইট জ্বলে। হ্যাঁ, না, এটা ওই যে আল্লাহ বলছে, আ'দাদতু লিইবাদিস সালিহিন, হাদিসে কুদসি, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহু আকবার। যে আমি আমার বান্দাদের জন্য জান্নাতে এমন নেয়ামত প্রস্তুত করে রাখছি, এমন কোন চোখ নাই যে চোখ দেখছে এমন নেয়ামত। তার মানে আপনার দুনিয়াতে যা দেখছেন এই দেখার বাইরে জান্নাত। এমন কোন কান নাই যে কান কোনোদিন শুনতে পেরেছে জান্নাতের নেয়ামতটা এমন হবে। মিয়া চোখও দেখেনো, কানেও শোনেনো। এবার আল্লাহ কয়, এমন কোন অন্তর নাই যে অন্তর চিন্তা করছে অন্তত জান্নাতের নেয়ামতটা এমন হইতে পারে। তার মানে জান্নাত আমাদের দেখা, শোনা এবং আমাদের চিন্তারও বাইরে। সুবহানাল্লাহ। এবার বলি, কাদেরকে দিবে?
ওই যে ইস্তেকামত ছিল।
এই ভুলে গেছে, এই স্টেজের বাইরে আপনার কথা কই। না।
আল্লাহকে আল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করার পর এই কথার উপর কি থাকবে? দৃঢ় থাকবে, তাদেরকে দেওয়া হবে, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তো সেই জান্নাতে মেহমান কয়জন বলছিলাম? একজন বিশেষ অতিথি, একজন প্রধান অতিথি, আর একজন সভাপতি। বিশেষ অতিথিকে সবাই তাকায় দেখবে, দেখবে হযরত দাউদ আলাইহিস সালাম স্টেজে আসছেন। তিনি এসে সূরাতুল মুলক তিনি তেলাওয়াত করবেন। কোন কোন বর্ণনা আসছে সূরা মুলক। এরপরে প্রধান অতিথি কে হবে প্রধানমন্ত্রী, সবাই তাকায় আছে, তারা দেখবে তিনি আর কেউ নন, আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন প্রধান অতিথি। প্রধান অতিথি, বিশেষ অতিথি শেষ, এবার সভাপতি। হঠাৎ বান্দাদের চোখের সামনে থেকে 70,000 পর্দা সরে যাবে। আল্লাহু আকবার। বান্দারা তাকায়া দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের তৈরি সিংহাসনের মধ্যে আল্লাহ পাক বসা। বান্দারা আল্লাহর দিকে তাকায়া থাকবে, আল্লাহ বান্দাদের দিকে তাকায়া থাকবেন। মাঝখানে কোটি কোটি বছর শেষ হয়ে যাবে, বান্দারা টেরই পাবে না। ওই জান্নাতে আল্লাহ পাক সেই মাজিদ নামক মাঠের কোন একটা কোনা কানা দিয়ে আমাদের বসার ব্যবস্থা করে দিক, বলে আমিন। শুধু কি আপনারাই চান? কথা কয় না। আমাদের বাংলাদেশে যারা আছে সবাই চান না? তো এরা আমাদের এখানে আসতে হইলে এখন কইবো আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। কথা কয় না। এ কথা কইলে কইবো জান্নাতের টিকিট বিক্রি করি। কথা কয় না। আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করলাম এখানে, নাকি জান্নাতের পথ দেখাইলাম? আমি কি এতক্ষণ টিকিট বিক্রি করছি না পথ দেখাইছি? কাউরে কি টিকিট দিছি না পথের কথা বলছি? তাহলে সব জায়গায় বলা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ, বলে আমিন। আচ্ছা।